জীবনকে আপনি যেমনটা ভাববেন, জীবন আপনার সাথে তেমন আচরণই করবে। মন খারাপ কাউকে বুঝতে দিতে হয় না, এমনকি নিজেকেও না। পাত্তা না পেলে মন আপনা আপনি ভালো হয়ে যায়। খুব আনন্দের সময়গুলো শেষ হয়ে গেলে কষ্ট পাবেন না, মেনে নিতে চেষ্টা করুন, কারণ আনন্দের শুরুটা ছিল তাই শেষ হয়েছে। খেয়াল রাখবেন, একটা দুইটা মন খারাপ যেন আপনার পুরো দিনটাকেই নষ্ট করে না দিতে পারে। পাওয়া আর না পাওয়ার মাঝের দূরত্বটাই আমাদের কষ্ট দেয়। শুধুমাত্র অপেক্ষা আমাদের যতটা কষ্ট দেয়, জীবনের প্রাপ্তি আর অপ্রাপ্তি মিলেও আমাদের ততটা কষ্ট দিতে পারে না। কষ্ট শুধুমাত্র অপেক্ষাতেই বাসা বাঁধতে পারে। জীবনকে সুন্দর করতে আপনাকে তেমন কিছুই করতে হবে না, শুধু মনের ভাবনাগুলোকে পরিবর্তন করতে হবে। পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে কখনোই থাকে না, কিন্তু আমাদের চিন্তা ভাবনা আমাদের নিয়ন্ত্রণে থাকে। সম্পর্কের কাছে কোনো সমস্যাকে বড় হতে দেবেন না, কারণ সম্পর্ক সবকিছুর থেকে দামি কিছু। কখনো কখনো প্রতিবাদ করেও সম্পর্কের যত্ন নেওয়া যায়। নিজেকে কখনো অন্যের কাছে বিক্রি করে দিতে নেই। কাউকে হারিয়ে ফেলার ভয় মুছে ফেলুন জীবন থেকে। এমন কিছু করুন যেন মানুষ ভয় পায় আপনাকে হারিয়ে ফেলবে বলে। মানুষের মতো মানুষের ইচ্ছেগুলোরও মৃত্যু হয়। কিছু জোর করে থামিয়ে দিয়ে নিজের ইচ্ছেগুলোর ছটফট করা মৃত্যু দেখাটা সত্যিই খুব ভয়ানক। স্বপ্ন দেখুন, স্বপ্নের পেছনে ছুটুন, কিছু পাওয়ার জন্য নয়, শুধু ভালো থাকার জন্য। জীবনকে আপনি যেমনটা ভাববেন, জীবন আপনার সাথে তেমন আচরণই করবে। যখন আপনি জীবনকে খুব জটিল মনে করবেন, তখন সহজ কাজগুলো খুব জটিল হয়ে উঠবে। আবার যখন জীবনকে খুব সহজভাবে দেখবেন, তখন জীবন খুব জটিল হলেও সহজভাবে আপনার কাছে ধরা দেবে। জীবনকে একটা আয়নার সাথে তুলনা করা যেতে পারে। যখন আপনি আয়নার সামনে দাঁড়িয়ে মন খারাপ করেন, তখন আপনার প্রতিচ্ছবিটাও কষ্টে ভারাক্রান্ত একটা মানুষ মনে হয়। আবার যখন আপনি আয়নার সামনে দাঁড়িয়ে হাসতে থাকেন, তখন আপনার প্রতিবিম্ব আপনার সাথে সাথে হাসে। মন খারাপ কাউকে বুঝতে দিতে হয় না, এমনকি নিজেকেও না। পাত্তা না পেলে মন আপনা আপনি ভালো হয়ে যায়। পৃথিবীতে যে জিনিসগুলোর শুরু আছে তার শেষও আছে। এটি ইউনিভার্সাল ট্রুথ বা চিরন্তন সত্য, যেটা আমরা বলি। খুব আনন্দের সময়গুলো শেষ হয়ে গেলে কষ্ট পাবেন না, মেনে নিতে চেষ্টা করুন, কারণ আনন্দের শুরুটা ছিল তাই শেষ হয়েছে। আবার খুব কষ্টের সময়গুলোতেও ভেঙে পড়বেন না, কারণ কষ্টের শুরুটা হয়েছিল তাই শেষ হবেই। মন এমন একটা ব্যাপার যেটা আপনার সবকিছুর উপর প্রভাব ফেলে। খেয়াল রাখবেন, একটা দুইটা মন খারাপ যেন আপনার পুরো দিনটাকেই নষ্ট করে না দিতে পারে। আনন্দের অংশগুলো দিয়ে কষ্টের অংশে প্রলেপ দিয়ে দিন, যেন আনন্দের কাছে কষ্টকে খুব সামান্য মনে হয়।
পাওয়া আর না পাওয়ার মাঝের দূরত্বটাই আমাদের কষ্ট দেয়। এই দূরত্বের আরেকটা নাম দেওয়া যেতে পারে, অপেক্ষা। শুধুমাত্র অপেক্ষা আমাদের যতটা কষ্ট দেয়, জীবনের প্রাপ্তি আর অপ্রাপ্তি মিলেও আমাদের ততটা কষ্ট দিতে পারে না। যখন আপনার মনে কোনো চাওয়া থাকবে না, তখন আপনার মনে কষ্টও থাকবে না। আবার যখন আপনি নিশ্চিত হয়ে যাবেন সেটা আপনি পাচ্ছেন না, তখন মনে জমে থাকা কষ্টগুলো এক এক করে বিদায় নেওয়া শুরু করবে। কারণ কষ্ট শুধুমাত্র অপেক্ষাতেই বাসা বাঁধতে পারে। অপেক্ষা খুব কঠিন, কারণ অপেক্ষার সাথে সাথে কিছু অভিমান আর কিছু কষ্টের সৃষ্টি হয়। অভিমান আর কষ্ট আমাদের ভালো থাকতে দেয় না। জীবনকে সুন্দর করার রাস্তাটা খুব সহজ, কিন্তু প্রায়ই আমরা সহজ রাস্তা ছেড়ে খুব জটিল ও আঁকাবাঁকা রাস্তায় চলে জীবনকে সহজ করার চেষ্টা করি, তাই জীবনটাও জটিল হয়ে যায়। জীবনকে সুন্দর করতে আপনাকে তেমন কিছুই করতে হবে না, শুধু মনের ভাবনাগুলোকে পরিবর্তন করতে হবে। কারণ আমাদের চিন্তা ভাবনা আমাদের জীবনকে প্রভাবিত করে। যখন আপনি নেগেটিভ কিছু ভাববেন, তখন আপনার শরীর থেকে শুরু করে পরিবেশ, পরিস্থিতি সবকিছুই আপনার বিপক্ষে চলে যাবে। পজিটিভ ভাবনা ভেবে দেখেন, নিজের ভেতর থেকে একটা শক্তি খুঁজে পাবেন, যেটা আপনার খারাপ পরিস্থিতিগুলোকে সামলে নেওয়ার শক্তি যোগাবে। পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে কখনোই থাকে না, কিন্তু আমাদের চিন্তা ভাবনা আমাদের নিয়ন্ত্রণে থাকে। কখনো কখনো আমরা আমাদের ভাবনাকে নিয়ন্ত্রণ করতে চাই না বলে নিয়ন্ত্রণ করতে পারি না। মানুষ কখনোই নিখুঁত হয় না। দোষ, ত্রুটি, ভুল সবার মধ্যে থাকবেই। কখনো প্রতিবাদ করে, কখনো বুঝেও না বোঝার ভান করে, কখনো ক্ষমা করে দিয়ে সম্পর্ক টিকিয়ে রাখতে হয়। সমস্যা সবার মধ্যেই আছে, এমনকি আপনার মধ্যেও রয়েছে। মাঝে মধ্যে আপনি যেমন অন্যকে মানিয়ে চলার চেষ্টা করেন, ঠিক তেমনি অন্য কেউ কোনো না কোনো কারণে বা কোনোভাবে আপনাকেও মানিয়ে চলার চেষ্টা করে। সম্পর্কের কাছে কোনো সমস্যাকেই বড় হতে দেবেন না, কারণ সম্পর্ক সবকিছুর থেকে দামি কিছু। সম্পর্কের যত্ন নিতে হয়। যত্ন নেওয়াটা আবার পরিস্থিতির উপর নির্ভর করে। সবসময় যে অন্যকে বেশি প্রাধান্য দিয়ে সম্পর্কের যত্ন নিতে হয় ব্যাপারটা তেমন নাও হতে পারে। কখনো কখনো প্রতিবাদ করেও সম্পর্কের যত্ন নেওয়া যায়। নিজেকে কখনো অন্যের কাছে বিক্রি করে দিতে নেই। কাউকে হারাবার ভয়ে আমরা মাঝে মধ্যেই নিজেকে অন্যের কাছে খুব সস্তায় বিক্রি করে দেই। স্বাধীনতাকে হারিয়ে ফেলার মতো কষ্ট বোধহয় আর কোনো কিছুতেই নেই। এটা এমন এক কষ্ট যেটা ভেতর থেকে আপনাকে নিঃশেষ করে দিতে পারে। সাময়িক সবার জন্য ভালো থাকা গেলেও দিন শেষে আপনি কখনোই ভালো থাকতে পারবেন না। নিজেকে নিজের মূল্যায়ন করাটা খুব দরকার। মানুষ নিজের অজান্তেই নিজেকে ভালোবাসে। নিজেকে ভালোবাসার অনুভূতিটা আমরা বুঝতে পারি না বলেই অন্যের ভালোবাসা পাবার আকাঙ্ক্ষায় অধীর আগ্রহে বসে থাকি।
সত্যি বলছি, ভালো এভাবে থাকা যায় না। কাউকে হারিয়ে ফেলার ভয় মুছে ফেলুন জীবন থেকে। এমন কিছু করুন যেন মানুষ ভয় পায় আপনাকে হারিয়ে ফেলবে বলে। মানুষের মতো মানুষের ইচ্ছেগুলোরও মৃত্যু হয়। মানুষের ইচ্ছের মৃত্যু তখনই হয় যখন মানুষটা বারবার জেতার চেষ্টা করতে করতে একটা সময় হেরে যায়। জানেন তো, জীবনে কখনো থেমে যেতে নেই। সবসময় জেতার জন্য নয়, মাঝে মাঝে নিজের অস্তিত্বকে বাঁচিয়ে রাখার জন্য থেমে যেতে নেই। আপনার চারপাশে যত প্রিয় মানুষ আর যত শুভাকাঙ্ক্ষী থাকুক না কেন, কেউ আসবে না আপনার অস্তিত্বকে টিকিয়ে রাখতে। সত্যি বলছি, নিজেকে নিজেরই ভালোবাসতে হয়, নিজের অস্তিত্বটাকে নিজেরই টিকিয়ে রাখতে হয়। কিছু জোর করে থামিয়ে দিয়ে নিজের ইচ্ছেগুলোর ছটফট করা মৃত্যু দেখাটা সত্যিই খুব ভয়ানক। স্বপ্ন দেখুন, স্বপ্নের পেছনে ছুটুন, কিছু পাওয়ার জন্য নয়, শুধু ভালো থাকার জন্য।